হয়তো এটাই তোমার কাছে লেখা আমার শেষ চিঠি। প্রিয় তুমি, তোমাকে লেখা আমার শেষ চিঠি এটা। একটু কষ্ট করে পড়লে খুশি হব। আমি জানি আমার চিঠি দেখে তুমি খুব বিরক্ত হবে, কিন্তু তারপরও তোমাকে লিখতে বসলাম। কেমন আছো তুমি? এই কথাটা আগে জিজ্ঞেস করতে হতোই না, কারণ তখন কথা হতো সব সময় 24 ঘন্টায়, তাই বলার প্রয়োজন হতো না কেমন আছো। আস্তে আস্তে আমি তোমার কাছে বিরক্তির কারণ হয়ে গেলাম। আস্তে আস্তে তুমি বদলে গেলে। কখনো ভাবিনি যে আমি তোমার কাছে বিরক্তির কারণ হয়ে দাঁড়াবো। হয়তো সেটা আমার ভুল ছিল, এজন্য এখন দুঃখ হয়। এখন আর তোমাকে বিরক্ত করি না আগের মতো, পাগলামিটাও করি না আগের মতো। একটা কথা খুব জানতে ইচ্ছে করে, তুমি কি আমাকে মিস করো? হয়তো করো, হয়তো বা করো না, কিন্তু আমি তোমাকে প্রতিটা মুহূর্ত মিস করি। আমি তোমাকে, না থাক, এ কথাটা আর বলবো না। যেটা তুমি শুনতে চাও না সেটা আমি তোমাকে বলবো না। ভালো থেকো তুমি, ততটাই ভালো থেকো যতটা ভালো থাকলে আর আমাকে তোমার মনে পড়বে না।